গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের কাছে চলে আসলাম এক নতুন ভিডিও নিয়ে। ক্যালকাটা সেবা কেন্দ্রে আজকে লাস্ট ডে। ওখানে আমি 3 মাস ধরে খুবই ব্যস্ত ছিলাম, ওই জন্য ভিডিওটাও প্রবলেম হচ্ছিল, আর একটু ভিডিওটা দিতে প্রবলেম হচ্ছিল, আর বিশেষ করে একদম ওয়াচ হয় না। আজ সে যাই হোক, তবুও আমি ভিডিও ছেড়ে যাব, কেননা আমি ভিডিও ছাড়বো, অবশ্যই ছাড়বো। তা আজকে ক্যালকাটা সেবা কেন্দ্রে যে 3 মাস ধরে যে ট্রেনিংটা দিচ্ছিলাম মেয়েদের, তা আজকে তার লাস্ট ডে, ওদের আজকে রেজাল্ট বেরোনোর দিন। তা আজকে ওখানে যাব, তোমাদেরকেও দেখাবো। এর আগে দিয়েছিলাম, এক্সিবিশনের একটা দিয়েছিলাম। তা এরপরে সেই মেয়েরাই যাদের নিয়ে এক্সিবিশন করেছিলাম, সেই মেয়েদের নিয়েই, এসএসজি গ্রুপের মেয়েদের নিয়ে ট্রেনিংটা হয়েছিল। তা আজকে তার লাস্ট ডে, ওরা রেজাল্ট পাবে এবং আজকে চলেও আসবো খুব তাড়াতাড়ি। আর চলো দেখতে থাকো আজকের। তা চলো বন্ধুরা, এবারে বেরোবো আমি আর মাধবীদি। চলো ক্যালকাটা সেবা কেন্দ্রে যাচ্ছি আজকে।
তো এখানে কাজের তোমাদের আগের মুহূর্তটুকু একটু দেখিয়ে নিচ্ছি, মানে ট্রেনিং পিরিয়ডটা কীরকম হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ম্যাক্সিমাম সাউন্ডটা বন্ধ করে রেখেছিলাম, তাই আমি ভয়েসে দিলাম। এখানে দেখো কত মেয়েরা কাজ শিখছে। তারপরে আবার যেদিন আর কি লাস্ট দিন, সেই দিনই আর কি ভিডিওটা সম্পূর্ণ করেছিলাম।
তো আমরা যাচ্ছি, চলো সেবা কেন্দ্রে।
আর আগেরও কিছু ভিডিও ছিল, সেগুলোকে একসঙ্গে করে, মানে ট্রেনিং পিরিয়ডেরই ভিডিওগুলোকে একসঙ্গে করে তারপর তোমাদেরকে শেয়ার করা হলো।
রাস্তায় আছি, শিয়ালদায় এখন। মেট্রো করেই আসতাম, কিন্তু মেট্রো আবার এসপ্ল্যানেডে গিয়ে ব্রেক দিতে হয়, ওই জন্য একেবারে টানা বাসেই আসলাম।
তা প্রথম দিকেই তো দেখালাম যে আমরা সেদিন রেজাল্টের দিন ছিল, রেজাল্টের দিনই এই শিয়ালদা প্ল্যাটফর্মে
এবারে অটোতে উঠবো, অটো থেকে ওই ট্যাংরার দিকে সেবা কেন্দ্রটা। তা চলো,
এর যে ভিডিওটা সেটাই দেখাচ্ছি, দেখো। তারপর টোটোতে উঠেছি, দুজনে মিলে, প্রচণ্ড গরম।
চলে এলাম সেবা কেন্দ্রে অটো করে।
তারপর সেবা কেন্দ্রে অলরেডি পৌঁছে গেছি। তো এখানে আবার কিসের ট্রেনিং, মানে জুটের ট্রেনিং, ক্যালকাটা সেবা কেন্দ্রে 3 মাস যাবৎ যে ট্রেনিংটা আমি দিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কেউ এইটা এ কারণেই দেওয়া যে আমি কি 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 কাজের সাথে যুক্ত আছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করলাম। আমি মাঝে মাঝে ট্রেনিংগুলোও করাই, কেননা যেহেতু আমার এই কাজটা জানা আছে। দেখো ট্রেনিং পিরিয়ডে আবার ওদের 3 মাস ট্রেনিং দেওয়ার পরে ওদের আবার এক্সাম চলছে, একদিন আবার এক্সাম হয়েছে, 5 জন 6 জন করে এক্সাম আলাদা আলাদা করে নেওয়া হয়েছে।
এই দেখো আজকে লাস্ট ডে ট্রেনিংয়ে, আজকে ওদের রেজাল্ট।
এই যে সেবা কেন্দ্র, ক্যালকাটা সেবা কেন্দ্র, এখানেই ট্রেনিংটা করিয়েছিলাম মেয়েদের।
তা চলো
বিভিন্ন কমিউনিটির মেয়েরা থাকে। তারপরে এটা হলো লাস্ট দিন, মানে এক্সাম হওয়ার লাস্ট দিন, যেদিন নাকি আর কি রেজাল্ট বেরোনোর দিন আর কি, রেজাল্ট বেরোনোর দিন আমরা সবাই এখানে অনেক স্টুডেন্ট আছে, মানে বিভিন্ন ট্রেনিংয়ের স্টুডেন্ট আছে।
আমার সব স্টুডেন্টরা।
আমি হচ্ছে জুট ট্রেনার ছিলাম, আমার মেয়েরা জুটের ট্রেনিং নিয়েছে।
তা এখানে আমাদেরকেও ডাকা হয়েছিল, আমাদের সামনেই আর কি আমার ট্রেনিদের যারা ট্রেনি হয়েছে তাদেরকে তাদের হাতে সার্টিফিকেট তুলে দেবে। এই দিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ওদের হাতে সার্টিফিকেট তুলে দেয়। তো যেটা বলছিলাম বন্ধুরা, যে তোমাদের যদি কারোর মনে হয় যে বাড়িতে বসে আছি, কি করব, কিছু করতে ইচ্ছা করছে অথচ আমি কিছু জানি না হাতের কাজ, ক্যালকাটা সেবা কেন্দ্র কিন্তু সকলকে বিনামূল্যে কিন্তু বিভিন্ন রকম হাতের কাজের যে কোনো প্রশিক্ষণের সুযোগ সুবিধা এখানে আছে, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, তোমাদের কাজে লাগতে পারে। এই জন্যই আমার এই ট্রেনিং পিরিয়ডটা আরও তুলে ধরা। তা এখানে দেখো উদ্বোধন হচ্ছে, রেজাল্ট দেওয়ার আগে, সার্টিফিকেট সকলের হাতে তুলে দেওয়ার আগে বিভিন্ন রকম অনুষ্ঠানও হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান। তা এখানে খুব এক সুন্দর একটা উদ্বোধনী সঙ্গীত ছিল, কিন্তু এখানে যদি কপিরাইট দেয় সেই জন্য আমি দেইনি। তা খুব সুন্দর একটা প্রার্থনা সঙ্গীত দিয়ে উদ্বোধনটা শুরু করেছিল, খুব ভালো লাগছিল। আর এত সুন্দর পরিবেশ না, এই পরিবেশে মানে কেউ যদি না থাকে না, শুধু মুখে বলে আর দেখে কিন্তু বিশ্বাস করা যায় না। অনুভূতি সেখান থেকেই হয় যখন নিজে উপলব্ধি করব নিজে গিয়ে, সেটাই আর কি বলার জন্য। তা তোমরা দেখো কত সুন্দর মানুষ এখন, মানে কেউ পিছিয়ে নেই, সবাই কিন্তু প্রত্যেকটা মহিলাই, প্রত্যেকটা মেয়েরাই যদি কেউ মনে করে যে আমি পিছিয়ে আছি, কিন্তু সকলের জন্যই কিন্তু মানুষ আছে, মানুষই মানুষের পাশে আছে, এখনও আছে, সঠিকভাবে তাদের খুঁজে নিতে হবে। তো চলো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান তো হলো আমাদের। এদিকে আবার দেখো আমার ট্রেনিদের সব যারা মেয়েরা যারা জুটের ট্রেনিং নিয়েছে তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে, এক এক করে সকলকে সার্টিফিকেট তুলে দিচ্ছেন। সবাই খুব খুশি, যারা ঘরে বসে থাকতো, হাউস ওয়াইফ যারা ছিলেন, হ্যাঁ মানে কি করব ভেবে পেত না, তা তারা কাজ শিখে এখন কিন্তু আবার তারা আমার কাছেও কাজ করছে, কাজ শিখে এখান থেকেই ট্রেনিং নিয়ে যে কাজ তারা শিখেছে সেটাই আবার সঠিক পারিশ্রমিক নিয়ে তারা আবার কাজ করছে, আমারই কাছে করছে। তা কোনো বয়স লাগে না কাজ শিখতে, কিন্তু কোনো বয়স লাগে না। এখানে দেখো আমাকেও সম্মান জানানো হচ্ছে, তার কারণ হচ্ছে আমি যে 3 মাস ধরে যে ধৈর্য সহকারে এদেরকে যে ট্রেনিং দিয়েছি, আমি দিতে পেরেছি, এবং সেটা যে সফলতা অর্জন করেছে সেটার জন্যই আমাকে সম্মান দিচ্ছে। আর এখানে দেখো গ্রুপ ছবি তোলা হচ্ছে। তারপরে তো অলরেডি সমস্ত প্রোগ্রাম শেষ করে বেরিয়ে যাওয়ার পথে সবাই একে একে আমরা বেরিয়ে যাচ্ছি। প্রোগ্রাম একেবারে শেষ। এই যে আমার সব ট্রেনির মেয়েরা, এখানে বয়সের কোনো ব্যাপার নেই, মানে আপ টু 45 বছর পর্যন্ত তোমরা 18 থেকে 45 বছর পর্যন্ত এই ট্রেনিংগুলো নিতে পারবে। তো সবাই নিতে পারবে, সমস্ত মহিলারা নিতে পারবে এবং ছেলেরাও নিতে পারবে, পুরুষরাও নিতে পারবে। শুধু খালি মহিলাদের জন্য নয়, সমস্ত রকম ট্রেনিং আছে, বিভিন্ন ধরনের ট্রেনিং, যে যেভাবে ট্রেনিং নিতে চাও, যেভাবে কাজ শিখতে চাও, কিছু করার জন্য, সামনে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু ক্যালকাটা সেবা কেন্দ্র আছে সকলের পাশে। তো তারপরে তো ট্রেনিং পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পরে সন্ধেবেলা হয়ে গেছে অনেকটাই, মানে বিকেল হয়ে গেছে।
তো এন্ড অফ the day 3 মাস এখানে সময় কাটালাম মেয়েদের সাথে।
তারপরে আমরা স্ন্যাক্সের জন্য চলে এসেছিলাম। তো এখানে স্ন্যাক্স কিছু দিয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে।
আজকে তার last day.
তো এই করে ট্রেনিংটা শেষ হয়ে গেল। খুব খারাপও লাগছে, মন খারাপ লাগছে। Thanks for watching.
Thank you Seva Kendra.